একটা বিধায়ক পাইনি। ক্যানিং পূর্ব আমি জিতেছি, কেড়ে নিয়েছে। আমডাঙ্গা জিতেছি, অশোকনগর জিতেছি, দেগঙ্গা জিতেছি, মধ্যমগ্রাম জিতেছি।
স্যার, আপনি আপনি যাকে আমেরিকান প্রজা বলে বারবার কটাক্ষ করেন, আমাদের সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তিনি বলেছেন যে দু হাজার একুশে আমরা অনেক বিধানসভা নির্বাচনে জিতেছিলাম, কিন্তু তৃণমূল সেটা কেড়ে নিয়েছে, এমনকি ক্যানিং পূর্বের কথাও উল্লেখ করেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আঙ্গুর না পারতে পারলে তো টক হয়। এদের কথা কোনো গুরুত্ব আছে বলে আমিও যেমন মনে করি না, আর বাংলার মানুষও তেমন মনে করে না। এটা নিজেদের মতো করে অনেক কথা বানিয়ে বলে, এটা বাংলার মানুষ সকলেই জানে। ফলে এদের কথায় গুরুত্ব দিতে আমি অন্তত ব্যক্তিগতভাবে নারাজ।
গতকাল আপনি ভাঙড়ের একটা মানে জনসভায় বলেছিলেন যে সম্ভবত আইএসএফ এর কোনো নেতাকে উল্লেখ করে যে আমার আমাদেরকে কেন্দ্র করে চোর চোর বা কোনো রকম বিশৃঙ্খলা ইত্যাদি কোনো অসভ্যতামি করলে তাদের মাটিতে পুঁতে দেওয়া হবে। এটা নিয়ে Naushad Siddiqui বলছেন আইনি ব্যবস্থা নেবো, কি বলবেন?
সে নিতে পারে। আমরা আজও বলছি, দেখুন, আমরা ভদ্রভাবে এগোতে চাই, আমরা নোংরামি করতে চাই না। কেউ যদি নোংরামি করে তার বিরুদ্ধে যা যা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হয় আমরা নিশ্চিতভাবে করব। কারণ যে নোংরা খেলা গত দু তিন বছর ধরে খেলছে, এই নোংরা খেলার মূল নায়ক হচ্ছে এই নওশাদ। এর নিজের তো চরিত্রের ঠিক নেই, নিজের চরিত্র নিয়ে সারা বাংলা কথা তোলে, এবং পাশাপাশি গত কয়েক বছর ধরে ভাঙড়কে সামনে রেখে যে অস্থিরতা তৈরি করেছে তার জবাব আগামী দিনে ভাঙড়বাসী দেবে, এটা আমি একশো শতাংশ বলতে পারি, শুধু সময়ের অপেক্ষা।
শুভেন্দু অধিকারী বলছে আমাদের সাথে লড়াই আবার।
ক্যানিং পূর্বে যাবে, আটকাতে পারলে আটকে দেখান, এরকমটাই বলছে।
আমরা welcome জানাচ্ছি ভদ্রলোক তো এর আগে তো মাধবপুরে এসেছিল, তান্দিতে এসেছিল, এটা আমার ক্যানিং পূর্ব বিধানসভা। এমনকি ক্যানিং টুয়ে ওই চোরের মতো এসেছিল আশরাফের বাড়ি, সেখান থেকে খেয়ে দিয়ে তালদিতে চলে গিয়েছিল। আমরা তো welcome জানাচ্ছি, চলে আসুন না প্রতিদিন, তবে নোংরামি বন্ধ করুন, মিথ্যা কথা বলা ভণ্ডামি বন্ধ করুন। রাজনীতি করবেন, রাজনীতি গণতান্ত্রিক ভাবে করুন, সঠিক পথে করুন। নোংরামি করলে নিজেদের কর্মীদের দিয়ে তাদেরকে উস্কালে আর তার ফলটা কিন্তু খুব ভালো হবে না, এটা অন্তত ওকে মনে রাখা উচিত। আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা শান্তির পক্ষে, শান্তিপূর্ণভাবে আপনারা ওখানে কেন, যদি মনে করেন জীবনতলা মিটিং করবেন করুন, যদি মনে করেন Shaukat Mulla বাড়ির ধারে করবেন করুন, প্রয়োজনে আমি জায়গাটাকে দেখেও দিচ্ছি, সব ধরনের ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু কিছু বাঁদরকে দিয়ে আমাদের মিটিং হবে, গিয়ে চিৎকার করবেন, চেঁচামেচি করবেন, রাস্তা থেকে গাড়ি যাবে, পাগল ছাগল লাগিয়ে দিয়ে ঘেউ ঘেউ করাবেন, এ সমস্ত বন্ধ করুন না। আমরা আমরা তো রাজনীতিটা করি, কই আমাদের ছেলেরা, আমাদের কর্মীরা কই একদিনের জন্য কোনো দিন তো আপনাকে কোনো অসম্মান করেনি, কাউকে অসম্মান করেনি।
ভাঙড় বিধানসভায় আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, সমর্থক আছেন, ভাঙড়বাসী, ক্যানিংবাসী যারা আছেন, দেখুন আমরা কোনো খারাপ কথা বলতে চাই না, কিন্তু এই অপদার্থরা মাথায় টুপি দিয়ে যখন মিথ্যা কথা বলে, যখন এরা বিভিন্ন ধরনের অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, আমরা তো হাত পা দিয়ে বসে থাকতে পারি না। আমাদের তো রক্ত মাংসের শরীর। তুমি ঢিল ছুড়লে আমি তো রসগোল্লা ছুটতে পারি না, তুমি ঢিল ছুড়লে আমি পাথর ছুড়বো, এটাই হচ্ছে নিয়ম। আজও যা বলছি শেষ মিনিট পর্যন্ত সেই একই কথা বলে যাও।
পাশাপাশি নওশাদ সিদ্দিকীর চাচা তহা সিদ্দিকী তিনিও ধর্মীয় জলসা থেকে সরাসরি বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এ তিনি জনসভা করবেন, শান্তিপূর্ণ জনসভা। কি বলবেন?
Welcome জানাচ্ছি। জনসভার নামে জনসভা একটা কাজ করুন না, জনসভা তো ওভাবে না বলে পিছনের দরজা দিয়ে ঢুকছেন কেন? সরাসরি সামনে দরজা দিয়ে ঢুকুন। সরাসরি কোনো রাজনৈতিক দলের ঝান্ডা ধরে ফেলুন না, ধরে নামুন না, দেখি না কত জনপ্রিয়তা আপনাদের আছে আর আমাদের কত জনপ্রিয়তা আছে। আপনাদের যদি খুব জনপ্রিয়তা থাকে আপনারা জিতবেন, আর আমাদের যদি জনপ্রিয়তা থাকে আমরা জিতবো। একটা কথা মনে রাখতে হবে, একদিকে ববি হাকিমের কাছে গিয়ে তোষামোদ করবেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, তার দলের কর্মী সম্পর্কে কুৎসা করবেন, অপপ্রচার করবেন। বাংলার মানুষ এত বোকা নয়, সংখ্যালঘু মুসলমানরা এত বোকা নয়। এটা প্রথম ওকে মনে রাখা উচিত। যে ভাষায় কথা বলছে এটা মনে করি কোনো একটা সমাজ বিরোধী ভাষা, ক্রিমিনালের ভাষায় কথা বলেন। আর দ্বিতীয়ত বলি, যেভাবে আজকের অন ক্যামেরা চ্যালেঞ্জ, এতগুলো মিডিয়া আছে এখানে, আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে কোথাও দুর্নীতির কথা বলেছে, কোথাও বিভিন্ন ধরনের অভিযোগ করেছে। ও একটা বিষয় এক সুতো পরিমাণ প্রমাণ করতে পারে, আমি কথা দিচ্ছি রাজনীতি তো করব না, আর ভাঙড়ের মাটি থেকে একটা ফাঁসির মঞ্চ করব, সেই মঞ্চে গলায় দড়ি দিয়ে ওখানে ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। কিন্তু যদি প্রমাণ না করতে পারে, ও কি করবে? ওকে সরাসরি প্রকাশ্যে বলতে হবে। ভণ্ডামি করে, নোংরামি করে, মিথ্যা কথা বলে, দালালতি করে কিছুদিনের জন্য মানুষকে বোকা বানানো যায়, কিন্তু এটা লং লং টাইম বোকা বানানো যায় না। এটা অন্তত মনে রাখা উচিত। তুমি বন্ধ করলে আমি বন্ধ করব, তুমি এক কথা বললে আমি তিন কথা বলবো। আজকের প্রকাশ্যে, আজকের এই অন ক্যামেরা আমি কিন্তু বলে দিচ্ছি।
তহা সিদ্দিকী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি যে ভাঙড় থেকে যেন শওকত মোল্লাকে সরানো হয়, সামনে বিধানসভা ভোট না সরালে অনেক মায়ের কোল খালি হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এরম পাগল ছাগল অনেক আছে। এই পাগল ছাগলের কথা যদি শোনে, দলটা তো বাংলা থেকে উঠে যাবে।
এই পাগল ছাগলের কথা মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দেয় না, অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দেয় না, কারণ মাটি থেকে উঠে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ুর সঙ্গে তার সম্পর্ক। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অল্প বয়স হলেও তার সাংগঠনিক দক্ষতা, তার মানসিকতা অনেকটা গভীরে। ফলে এত ভালো অ্যাডভাইস ভদ্রলোককে না করলে হবে। কদিন আগে ভুলে গেছেন কেন কাসেম সিদ্দিকী যেদিন দলে আসে কি বলেছিলেন ভুলে গেলেন? কাসেম সিদ্দিকী দলে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে, তৃণমূল কংগ্রেস সম্পর্কে বড় বড় কথা বললেন, সেগুলো কি ভুলে গিয়েছেন? আজকের এইরকম টুপি দেওয়া কারবার কতদিন চলবে? কত এইভাবে এই ধরনের টুপি, এটা আমাদের মুসলিমদের টুপি নয়, এটা অন্য টুপি, এই টুপি কতদিন পরাবেন? এটাই আমি ওকে প্রশ্ন করছি। মুখটা বন্ধ রাখলে খুব ভালো হয় বলে আমার অন্তত মনে হচ্ছে। একটু নামাজ কালামের দিকে যোগ দিন, যোগ দিন, এই জোর দিন, একটু ওই হাদিস কোরআন কেতাবগুলো একটু পড়াশোনা করুন, একটু জলসা টলসা করুন, তাতে আপনার ভালো হবে। তা না করে ঢিল ছুড়লে কিন্তু পাথর খাবেন, এটা কিন্তু মনে রাখবেন। আপনার সম্মান বাংলার মানুষের কাছে কতটা সেটা বাংলার মানুষ জানে। এই মুহূর্তে সবচাইতে বড় মিথ্যাবাদী, এই মুহূর্তে সবচাইতে বড় ফেরেববাজ, ধর্মের কালোবাজারি যদি থাকে, এই আব্বাস নওশাদের সঙ্গে এই তোহা আছে। আমি পরিষ্কার অন ক্যামেরা বলছি, ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে, ধমকে চমকে আমাদেরকে দমানো যাবে না। এই ধাতুটা অন্য ধাতুতে তৈরি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, ধমকে চমকে খুব বেশি লাভ হবে না, এটা ওকে মনে রাখা উচিত।
কোথাও গিয়ে ত্বহা সিদ্দিকীর এই বক্তব্যগুলো বা বাইটগুলো কি ভাঙড়ে ভাইপো নওশাদ সিদ্দিকীর জেতার সুযোগ করে দিচ্ছে?
শুনুন, এদের মুখ আর মুখোশটা সম্পূর্ণ জিপিতে পাঁচটা ছটা করে রাস্তা আছে।
প্রত্যেকটা আলাদা।
আমি আমরা কথা দিলে কথা রাখি, তাই সকলকে অনুরোধ করব, পাঁচ বছর তো দেখেছেন আইএসএফ কে, ভাঙড়ের মাটিতে এক ফোঁটা উন্নয়ন করতে পারেনি, শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, নলেজ সিটির নাম করে হাজার হাজার কোটি টাকা তুলেছে, সেখানে নলেজ সিটির হয়নি। মেডিকেল কলেজ তৈরি করবো বলেছিল ভাঙড়ে, কলেজ তো দূরের কথা, একটা ইট পর্যন্ত কাটতে মানে মাটিতে করতে পারেনি। ফলে আমি ভাঙড় বিধানসভায় সর্বস্তরে মানুষের কাছে আবেদন করব, এখনো পর্যন্ত যারা আইএসএফ করছেন বা যারা বিজেপি করছেন, আমি সকলকে অনুরোধ করব করব সবাই মিলে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াই, একটা শান্তির ভাঙড় তৈরি করি, একটা উন্নয়নের ভাঙড় তৈরি করি, একটা সোনার ভাঙড় তৈরি করি, যেখানে জাতপাতের কোনো বিভাজন থাকবে না, যেখানে ধর্মবর্ণের কোনো বিভাজন থাকবে না, যেখানে থাকবে শুধু শান্তি এবং উন্নয়ন। আমি আশা করি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবে নির্বাচন উৎসবে সকলে সামিল হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে তার উপহার হিসেবে তাদের হাতে তুলে দিয়ে আগামী দিনে উন্নয়নের ভাঙড় তৈরি করবেন, সোনার ভাঙড় গড়বেন। এই আবেদন কিন্তু আপনাদের মাধ্যমে আমি ভাঙড়বাসীর কাছে রাখছি।
অন্যদিকে আইএসএফ নেতা কারিমুল ইসলাম বলছেন যে আমার পিছনে লেগেছিল বলে শওকত মোল্লাকে দু ঘন্টা আটকে রেখেছি, পরবর্তীকালে লাগলে কতদিনের জন্য আটকাবো সেটা শওকত মোল্লা।
দেখুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ধারে কাছে এসেছিল, আমি ছিলাম বলে সেদিন ও অক্ষত অবস্থায় বাড়ি চলে গিয়েছিল, এই শওকত মোল্লা ছিল বলে। সেটা ওখানকার শয়ে শয়ে মানুষ জানে। এসব পাগল ছাগল কি বললো না বললো এসবকে গুরুত্ব দিই না।
একেবারে আমরা শেষ কোশ্চেন করবো, ধর্মনিরপেক্ষতার নাম করে তৃণমূল কি কোনো বিশেষ সম্প্রদায়কে বিশেষ গুরুত্ব দিচ্ছে, এটা নিয়ে আপনার কি মত?
মমতা বন্দ্যোপাধ্যায় একজন ধর্ম নিরপেক্ষ নেত্রী শুধু আজকে নয়, তার প্রথম রাজনৈতিক জীবনে সে সম্প্রীতির জন্যই লড়াইটা করেছে, একতার জন্য লড়াই করেছে। তার কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জৈন, পার্সি, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি সব ধর্মের মানুষ তার কাছে সমান। তিনি একদিকে যেমন দুর্গাপূজাতে যান, অন্যদিকে আমাদের মুসলিমদের ঈদেও যান। আর একদিকে পঁচিশে ডিসেম্বর কলেজ ওই যে পার্ক স্ট্রিটে সেখানেও যান। আর একদিকে আমাদের আদিবাসী ভাই বোনেদের বিভিন্ন কর্মসূচিতে যান, আমাদের পাঞ্জাবি ভাই বোনেদের, সাঁওতালি ভাই বোনেদের বিভিন্ন অনুষ্ঠানে যান। প্রত্যেকটা ধর্ম, তিনি বলেন ধর্ম যার যার উৎসব সবার। এটাতে প্রমাণিত হয় তিনি একজন কত বড় মহান নেত্রী, এটা প্রমাণিত হয়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যারা এই ধরনের কুৎসা করে, অপপ্রচার করে, বাংলার মানুষ তাদের কোনোদিন ক্ষমা করবে না। আগামী দিনে তাদের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। সেই বলে না, যতই নাড়ো কলকাঠি চতুর্থবারের জন্য নবান্নে আবার হয় ছুটি। বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে এবং বাংলার মানুষের পাশে থাকবে, এটা আমার একশো শতাংশ আত্মবিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ স্যার।